হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের আমি ভালো আছি। আজকে আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো মহিলাদের যে সাদা স্রাব হয়, সাদা স্রাব থেকে মুক্তির জন্য একটা পরীক্ষা আমল নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। সাদা স্রাবের ফলে মহিলাদের শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দেয়, যার ফলে মেয়েরা রোগাক্রান্ত হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে, শুকিয়ে যায়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। অনেক সময় এগুলা মেয়েদের বিবাহে হতে পারে, বিবাহের পরে হতে পারে। এই সমস্যাটা যে কোনো সময় দেখা দিতে পারে। আমলটা করতে হবে। পবিত্র অবস্থা আপনি করে এখানে লেখা আছে সুদূরা কওমিন ওয়াশফি সুদূরা কওমিন অনুনাজ্জিলু মিনাল হুয়া শিফাউন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই হলো একটা দোয়া। মুমিনিন অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনি একটা গোলাপ জল নেবেন, বাজার থেকে কিনে আনবেন একটা গোলাপ জল। এই দোয়াটা আপনি 300 বার পড়বেন। 300 বার পড়ে গোলাপ জলের ভিতরে ফু দিবেন। গোলাপ জলের ভিতরে ফু দেওয়ার পরে আপনি এটাকে 41 দিন খাবেন, দৈনিক বার করে, সকাল বিকালে দুইবার খাবেন, 41 দিন ইনশাআল্লাহ সাদা স্রাব বন্ধ হয়ে যাবে। এইভাবে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।